আসসালামু আলাইকুম। আমি আইসিটি ও ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি আপনাদের মাঝে বরাবরই আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম পার্ট ক্লাস নিচ্ছি ইনশাল্লাহ। আজকেও আপনাদের আমি সংখ্যা পদ্ধতি রূপান্তরের তৃতীয় অধ্যায়ের প্রথম পার্ট যে ডেসিমেল থেকে বাইনারি শিখাইছিলাম, আজকে আমি ডেসিমেল থেকে আপনাদের অক্টাল শেখাবো, অর্থাৎ কীভাবে ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করা যায় সেই সংখ্যা পদ্ধতিটা আজকে আমি আপনাদের শেখাবো। এই সংখ্যা পদ্ধতির রূপান্তরটা আপনারা খুব সহজে ইনশাল্লাহ শিখে যাবেন এবং আমার পূর্বের ক্লাসগুলো আপনি যদি দেখে থাকেন তাহলে ইনশাল্লাহ আমি আশা করি আপনি ফিফটি পার্সেন্ট শিখে গেছেন। সংখ্যা পদ্ধতির রূপান্তর যেহেতু গতদিন আমরা একটি অর্থাৎ বাইনারি ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর শিখছিলাম, ওই একই পদ্ধতি শুধু বেস দ্বারা ভাগ দিতে হবে, বেসটা পরিবর্তন হয়। সেক্ষেত্রে আমি আজকে সেই ডেসিমেল থেকে অক্টাল শিখব। সে বারোতেই আপনাদের দেখাই, বারো ডেসিমেল থেকে যখন আমরা অক্টালে রূপান্তর করবো, এই দেখেন বেস এইট, তখন বেস হয়ে গেছে এইট। তাহলে এটা বুঝতে পারছি যে আমরা অক্টালে রূপান্তর করতে বলছে। আমরা কিন্তু লিখে না দেওয়া থাকলেও আমরা এই বেস দ্বারা বুঝে নেব। এই টেন থাকলে এটা ডেসিমেল, এইট থাকলে এটা অক্টাল। আমরা আশা করি এটা আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন, আর ইনশাল্লাহ সমস্যা হওয়ার কথা নয় আপনাদের। তাহলে আমরা ডেসিমেল থেকে অক্টালে কিভাবে রূপান্তর করতে পারি? আচ্ছা, বারো ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করতে হলে আট দ্বারা ভাগ দিতে হবে। এবার আট দ্বারা বারোকে আট দ্বারা ভাগ দিলে আপনি কতবার যায়? সেটা একবার যায়। বারো আটকে আট, অবশিষ্ট থাকে কত? অবশিষ্ট চার। এই যে বলেছে যে অবশিষ্ট মান লিখে রাখতে হবে, এই যে অবশিষ্ট মান আমরা লিখে রাখলাম। যেহেতু আমাদের যতক্ষণ জিরো না হবে ততক্ষণ ভাগ দিতে হবে, তো আমরা এখনও জিরো পাইনি, ওয়ান আছে, তাহলে এই ওয়ানকে আবার আট দ্বারা ভাগ দিতে হবে। তাহলে আমরা দেখেন ওয়ান যেহেতু ছোট সংখ্যা তাহলে জিরো, এই ওয়ান তখন আমাদের অবশিষ্ট মানে চলে আসছে। তাহলে আমাদের এই জিরো চলে এসেছে, আমরা কি আর ভাগ দেব? আর ভাগ দেব না। তাহলে আমরা উত্তর পাচ্ছি ওয়ান ফোর, অর্থাৎ ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করলে আমাদের ওয়ান ফোর হয়। আশা করি বুঝতে পারছেন। আমি আজকে আরও একটি অঙ্ক একই সাথে করে দেবো আর কি, সেটা এটা ছিল পূর্ণ সংখ্যা, আমরা এবার শিখব পূর্ণ এবং ভগ্নাংশ সংখ্যা।
ধরেন আমরা seven zero point five zero, এটা আমাদের ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করব। আচ্ছা, সেভেন জিরোরে আমরা আট দ্বারা ভাগ দেব, তাহলে সেভেন জিরোরে আপনি আট দ্বারা ভাগ দিলে কতবার যায় সেটা আপনার দেখেন, আমরা এই সেভেন জিরো আট দ্বারা ভাগ দিলে আটাশটা চৌষট্টি হয়, আট বার যায়। অবশিষ্ট আমার তাহলে কত থাকে? অবশিষ্ট চৌষট্টি আর ছয় সত্তর, তাহলে সিক্স। এবার এই এইটকে আমি আপনি আবার আট দ্বারা ভাগ দেন, তাহলে কতবার যায়? যেহেতু এইটকে আপনি যখন আট দ্বারা ভাগ দেবেন একবারই যায়, অবশিষ্ট থাকে কত আপনার? আটককে আট, তাহলে তো এখানে আর অবশিষ্ট নেই, জিরো। এই এককে আবার আট দ্বারা ভাগ দেন, এককে আট দ্বারা ভাগ দিলে আপনার কতবার যায়? একবারও যায় না, জিরো। তাহলে এই এক অবশিষ্ট, তাহলে আমাদের উত্তর আসছে কি ওয়ান জিরো সিক্স, এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। কিন্তু আমাদের দেখেন দশমিক সংখ্যা আছে পয়েন্ট ফাইভ জিরো, এটাতে কী কী করতে পারি আমরা? বলছিলাম যে দশমিক সংখ্যা বা আমাদের ভগ্নাংশ সংখ্যা আসলে তখন তার বেস দ্বারা গুণ দিতে হবে। এখন এর বেস ধরো আট, তাহলে আট দ্বারা গুণ দেব, তাহলে আমরা এবং আট দ্বারা গুণ দেব। এখানে আরও একটা কথা বলছিলাম, যখন আমরা পূর্ণ সংখ্যা পাবো তখন আর গুণ দেব না। তাহলে আমরা দেখি পাঁচ আটটা চল্লিশ, অর্থাৎ ফোর পয়েন্ট জিরো জিরো, এটা আমরা পূর্ণ সংখ্যা পেয়েছি। তাহলে এখানে আমাদের থেমে যেতে হবে, এটার উত্তর আমাদের ফোর। তাহলে আমরা দেখতে পাচ্ছি one point one zero six point four, এখানে আমরা পূর্ণ সংখ্যা পেয়ে গেছি, তাহলে আর গুণ দেব না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কারো প্রশ্ন থাকে আমার ইমেইল বা কমেন্টসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ।